এক ধাক্কায় দু হাজার টাকা বাড়বে লক্ষীর ভান্ডার। ভোটের আগে বড় চমক রাজ্য সরকারের। ঘরের লক্ষ্মীদের সন্তুষ্ট রাখাই এখন মূল ফোকাস মুখ্যমন্ত্রীর। কবে থেকে মহিলাদের ব্যাংকে লক্ষীর ভান্ডারের বাড়তি টাকা ঢুকবে জানুন। প্রায় দু হাজার টাকা বাড়তে পারে মহিলাদের লক্ষীর ভান্ডারের টাকায়। ঘরের লক্ষ্মীদের মন জয় করাই এখন যে মুখ্যমন্ত্রীর অন্যতম ফোকাস, তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। বাড়লে কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই অতিরিক্ত অর্থ? লক্ষীর ভান্ডার নিয়ে রাজ্য সরকারের এই সম্ভাব্য বড় চমকের পুরো আপডেট জানতে প্রতিবেদনটির শেষ পর্যন্ত চোখ রাখুন। আগামী পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট, এবার ভোটমুখী বাজেট, ফলে জনমোহিনী ভোট অন অ্যাকাউন্ট প্রস্তুত করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ফলে রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা হতে পারে। তাহলে কত করে পাবেন রাজ্যের মহিলারা? পশ্চিমবঙ্গের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে সর্বাধিক আলোচিত এবং জনপ্রিয় একটি নাম। দু হাজার একুশ সালে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কয়েক কোটি মহিলা মাসিক আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সাম্প্রতিক সময় বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক মহলে গুঞ্জন শোনা যাচ্ছিল যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকারি ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করতে পারে। তবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের রাজ্য বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে কোনো সরকারি ঘোষণা না থাকায় সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা, তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা বারোশো টাকা করে পান। বিগত বছরের বাজেটে এই ভাতার পরিমাণ পাঁচশো থেকে বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছিল, যা মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহের সঞ্চার করেছিল। এরপর থেকেই জল্পনা, পরবর্তী ধাপে এই অঙ্ক দেড় হাজার বা দু হাজার টাকা পর্যন্ত পৌঁছতে পারে। যদিও দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পেশ করা রাজ্য বাজেটে মাথাপিছু বরাদ্দ বৃদ্ধির কোনো আনুষ্ঠানিক উল্লেখ পাওয়া যায়নি। তবে অনেক বিশেষজ্ঞই মনে করছেন, নির্বাচনের আগে বিশেষ কোনো প্রশাসনিক বৈঠকে বা জনসভায় মুখ্যমন্ত্রীর নতুন কোনো বড় ঘোষণা হতে পারে। রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় দুই দশমিক দুই এক কোটি মহিলা এই প্রকল্পের সরাসরি সুবিধা পান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রকল্পের জন্য প্রায় উনিশ হাজার তিনশো পঁচাশি কোটি টাকা খরচ হয়েছে। আগামী বছর এই খাতের জন্য বরাদ্দ আরও বাড়ানো হয়েছে। বিপুল সংখ্যক উপভোক্তা বৃদ্ধি পাওয়ায় সরকারের উপর আর্থিক চাপ বাড়লেও সামাজিক ক্ষমতায়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। যদিও কেন্দ্রীয় স্তরে ইকোনমিক সার্ভে রিপোর্টে এই ধরনের জনকল্যাণমূলক ভাতা প্রকল্পের কারণে রাজ্যগুলির আর্থিক ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, তবুও তৃণমূল সরকারের দাবি এই প্রকল্পের টাকা গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে এবং মহিলাদের স্বনির্ভর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যতে এই প্রকল্পের টাকা দু হাজার বা আড়াই হাজার টাকা হওয়ার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা ক্রমশ জোরালো হচ্ছে। নির্বাচনের আগে ভোটারদের বিশেষ উপহার হিসেবে এই ভাতার অঙ্ক বাড়ানো হলে তা রাজ্যের রাজনীতিতে বড়সড় প্রভাব ফেলতে পারে। আগামী মাসগুলিতে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার নিয়ে নতুন কোনো বড় চমক আসে কিনা সেদিকেই তাকিয়ে সারা Bangla. Bureau report, update Bangla.